আসসালামু আলাইকুম, my name is Ariya Akter and welcome to my channel. তো গাইস, আপনারা দেখতে পাচ্তেছেন আমি একদম ফুল রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি এবং কি জায়গায় যাচ্ছি আপনারা অবশ্যই একটা কোয়েশ্চেনটা করবেন। কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে রেডি টেডি হয়ে। আমার মা হচ্ছে কি অসুস্থ, তাই আমরা হচ্ছে রেডি রেডি হয়ে আমরা যাচ্ছি ইন্টারন্যাশনাল হসপিটালে। তো গাইস, এটার মধ্যে আমার ফুল লুকটা আপনারা দেখতে পাচ্তেছেন, অনেক ভালো লাগতেছে আমি নিশ্চিত। আমি ব্যান্ড পরছি, মালা পরছি, তারপর চুড়ি পরছি, তারপর হচ্ছে কি আমি ড্রেসও পরেছি এবং আমাকে খুব কিউট লাগতেছে। এবং আমি কিছুক্ষণ পর দেখি আমার মা আরেকটা ভিডিও করতেছে। আমি দেখি যে আল্লাহ, আমার মা দেখি আরেকটা ভিডিও করতেছে। পরে গিয়ে আমি দেখি আমিও আয়নার মধ্যে এখানে দুষ্টামি করতেছি, কি বলবো বলে বোঝানো যাচ্ছে না। পরে গিয়ে আমি মানে এত মজা করতেছি কি বলবো। আমি দেখতেছি আম্মুকে পরে এদিক দিয়ে। পরে আমার চলে আসে আমার দুষ্টু মুষ্টু ভাই। ও আমি কি বলবো, মানে ফটো হোক যাই হোক, ভিডিও হোক, স্লো মোশন হোক, ও আসবে না, ওর লজ্জা লাগে। আর হচ্ছে কি আমরা চলে এসেছি ইন্টারন্যাশনাল হসপিটালে। আর এর মধ্যে সিরিয়াল দিয়ে রেখেছে আমার বাবা। তারপর হচ্ছে এখানে বসে আছি আমরা। এর মধ্যে আমার ভাই এখানে দুষ্টুমি করতেছে, মজা করতেছে, আনন্দ করতেছে। ওর কাজ এটাই, কি বলবো, ও যে কোনো জায়গায় গেলে ও খেলবে, মজা করবে, আনন্দ করবে, এটাই তার কাজ। আবার খুব ভালো লাগতেছে এখানে বসে থাকতে। আর মানে মাহির কত কিছু জিগাবে কি বলবো গাইস, খুব পাকনা হয়ে গিয়েছে, কত কথা। এর মধ্যে আমি মাহিরকে দুষ্টামি দেখাইতেছি, আমার আবার হাত দেখাইতেছি, আমার হাতের নেল পলিশ দিয়েছি। আমারও ভালো লাগতেছে বসে থাকতে, আর অতটাও না, হসপিটালে আসলে একটু বসেই থাকতে হয়, বসেই থাকতে হয়, আর ভালো লাগে না। এর মধ্যে চলে এসেছি আমরা ম্যাক্সের অপোজিটে, ম্যাক্স হসপিটালের অপোজিটে আমরা চলে এসেছি কায়ারা। এই মানে শোরুমে আমরা এসেছি। এর মধ্যে আমার মায়ের একটা ড্রেস পছন্দ হয়েছে এবং এখানে বুরকার কালেকশন, থ্রি পিসের কালেকশন, অনেক ধরনের কালেকশন আছে। তো গাইস আপনারা দেখতে পারতেছেন এদিকে বুরকা, আবার অনেক সুন্দর জিনিস, মানে কি বলবো, এদিকে বাচ্চাদেরও হতে পারে, মানে বড়দের, আমার বয়সী, কিন্তু অতটাও না। আর আম্মু এখানে একটা ড্রেস পছন্দ করেছিল, কালো কালারের, ব্ল্যাক কালারের একটা থ্রি পিসের মতো সুন্দর। আর এর মধ্যে আমিও দেখতেছি, এর মধ্যে আমার একটা ব্যাগ পছন্দ, এটা আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাবো। মানে ব্যাগটা অনেক সুন্দর লাগছে। আমি নিজে যখন বড় হব আমি নিজের টাকায় সুন্দর একটা ব্যাগ কিনবো, এটা আমার স্বপ্ন একটা। আর হচ্ছে গিয়ে এই যে আমি ব্যাগ দেখাইতেছি, ব্যাগের কালেকশন আমার খুব ভালো লাগতেছে। এবং আমার মাও আসছে, এই যে এর মধ্যে আমার মা স্লোমো নিয়ে নিল, আমি বুঝতেই পারিনি এটা কি আসল ভিডিও নাকি স্লোমো, কিন্তু এখন দেখি আমার মা স্লোমো করতেছে। তারপর হচ্ছে দেখেন আমার এই ব্যাগটা পছন্দ হয়েছে, তাও আবার এত সুন্দর দামি ব্যাগ। এটার প্রাইস হবে যে 2300 টাকা, প্রাইস 2300 টাকা। মানে কি বলবো পাগল, আমার তো অবাক হয়ে গেল। আমি কিনতে চেয়েছিলাম, বাট না, আমি যখন নিজের টাকায় কিনবো তখন আমার ভালো লাগবে।
আমি ইনশাল্লাহ আমি খুব দ্রুত আগাবো আমার চ্যানেল নিয়ে, তারপর গিয়ে আমি নিজের টাকায় আমি ব্যাগ কিনবো ইনশাল্লাহ। সবাই বলে দিন ইনশাল্লাহ। এর মধ্যে আমি ব্যাগটা নিয়ে একটা <laughs> মানে ভিডিও করতেছি, ভালো লাগতেছে আমার ব্যাগটা নিয়ে। আমার ব্যাগটা খুবই ভালো লেগেছে, আপনারা দেখতেছেন ব্যাগটার কালার না ওয়াসাম। আমার ব্যাগটার কালার অনেক ভালো লাগছে, ব্যাগটাই সুন্দর, কালারটাও এত সুন্দর, অবাক তো লাগবেই গাইস। ও মাই গড। এর মধ্যে আমি বাদাম খাচ্ছিলাম, ভালো লাগতেছে। এর মধ্যে দেখেন আমার যে কি ভালো লাগছে ব্যাগটাকে দেখে, আমি মানে বলে বোঝাতে পারবো না। ব্যাগটা আমার খুব ভালো লেগেছে। এর মধ্যে আমি বলতেছি আম্মু তোমার দেখো কেমন লাগে নিবা? তখন আম্মু বলতেছে না অতটাও না, আমার ভালো লাগে না, এত প্রাইস দরকার নেই, আমরা বিদেশ গিয়ে কিনবো। তারপর হচ্ছে কি মজা করতেছে আম্মু। আমার ভালো লাগছে ব্যাগটা, সুন্দরই লাগছে। আপনারা দেখেন মানে ব্যাগটা অনেক সুন্দর, ব্যাগটা হ্যাভি সুন্দর লাগতেছে। আমার ব্যাগটা না একটা ডিজাইন করা, এই ডিজাইনটা হ্যাভি সুন্দর, আবার নিতেও কি সুন্দর, আমার খুব ভালো লাগছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এই যে দেখেন আমি কিভাবে নিতেছি আমার ব্যাগ, কি বলবো, আমার ব্যাগ অনেক ফেভারিট, আপনারা জানেনই না। এই দেখেন এইভাবে সবাই নেয়, আমার ইচ্ছা করে এইভাবে নিতে, বুঝছেন? তারপর হচ্ছে কি আমি ব্যাগটা নিয়ে এভাবে খাচ্ছি, মজা করতেছি। তারপর গিয়ে আমরা বের হয়ে যাই কায়ারা শোরুম থেকে। এই যে তারপর গিয়ে মজা করতেছি, এই যে কায়ারা শোরুম। তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব শীঘ্রই আগাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আরও যদি এগুলো ভিডিও পাইতে চান বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।